সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমার চ্যানেলের মধ্যে যারা এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছেন, প্লিজ মনে করে আমার চ্যানেলের পাশেই থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো এদিকে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে এসে গিয়েছি, আছি এখানে একটা হাসপাতালের মধ্যে আছি টিকা দেওয়ার জন্য। তো আমরা জানি না আজকে যে জন্মাষ্টমী টিকা দিবে না, ওইটা আমরা খেয়াল করি নাই। আমরা এখানে সবাই মিলে এসে গেছি টিকা দেওয়ার জন্য। এখানে ফ্রিতে টিকা দেওয়া যায়, এই জন্য আসছিলাম। তো এখানে হচ্ছে টিকা দিতেও পারতেছি না, শেষ পর্যন্ত আমরা মা মেয়ে সবাই মিলে চলে যেতেছি বাজারের দিকে। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে বান্দরবনের বাজারের কিছু অংশ অংশ সামান্য করে করে হলেও আপনাদেরকে শেয়ার করব, কারণ আজকে জন্মাষ্টমী, এই জন্য কোনো বাজার উঠবে না, তবুও বাজারের দিকে চলে যেতেছি। এখানে হচ্ছে বান্দরবনের মধ্যে রবিবার আর বুধবার বাজার হয়, সপ্তাহে দুই দিন বাজার হয় বান্দরবনের মধ্যে। তো এই জন্য বাজারের দৃশ্যটা আপনাদেরকে শেয়ার করার জন্য একটু একটু করে শ্যুট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন, এমনিও দেখা যাচ্ছে এখানে বাজার হচ্ছে একদম কম কমেই উঠছে। তো এই জন্য আগে ভাগেই বলে দিয়েছি আজকে জন্মাষ্টমী, এই জন্য এখানে কোনো বাজার নাই। তো এখানে একজন মহিলা এখানে নিয়ে আসছে, অনেকগুলো ব্যাঙ নিয়ে আসছিল। এই ব্যাঙগুলো একদম জীবিত। তো ব্যাঙগুলো লাফালাফি করতেছে দেখে আমার মেয়ে একটু করে শ্যুট করে নিয়েছে আপনাদেরকে শেয়ার করার জন্য। তো এই উপজাতিরা এই ব্যাঙগুলো যখন একটু করে ভিডিও করে নিয়েছিলাম, অনেক রাগ হয়ে গিয়েছিল, এজন্য বেশি আর শ্যুট করি নাই, অল্প করে শ্যুট করে নিয়েছি। এখানে আরও অনেক কিছু বিক্রি করে, বিক্রি করে। এখানে হচ্ছে কচ্ছপ বিক্রি করে, লম্বা লম্বা ওগুলা কৃষি, ওগুলি খাওয়ার জিনিস, কিন্তু আমি জানি না এগুলোর নাম কি। তো আরও অনেক কিছু বিক্রি করে। তো সবগুলো আসলে খাওয়ার জিনিস, এগুলো হচ্ছে রোগের ওষুধও। আর এখানে হচ্ছে বিক্রি করতেছে কাঁকড়া, এই কাঁকড়াগুলো একদম জীবিত ছিল। তো এখানে আরও দেখতে পাচ্ছেন লেবু, আজকে অনেক লেবু উঠেছে বাজারের মধ্যে। তো বাজারগুলো একটু করে শেয়ার করে নিয়ে এখন হচ্ছে আমরা একটা ফুচকার দোকানের মধ্যে চলে গিয়েছি। মেয়েরা আবদার করেছিল ফুচকা খাবে জন্য, তো ওদেরকে ফুচকা দিয়ে দিয়েছি। আমি ফুচকাগুলো খেতে পারি না, আমার জ্বলা পোড়া হয় খেলে, এজন্য আমি খাবো না। তো ফুচকাগুলো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা চলে যাওয়ার জন্য বের হয়ে গিয়েছি। তো আরা আবার বলতেছে ওরা কাজী ফার্ম থেকে কিছু নাস্তা নিয়ে নেবে। তো এখন হচ্ছে আমরা কাজী ফার্মে চলে যাব, ওইখান থেকে কিছু খাওয়ার জন্য টুকিটাকি নাস্তা নিয়ে নেব। এটা হচ্ছে একটা বড় কলা বাজার। এই কলা বাজারের মধ্যে অনেক বেশি বাজার হয়। আপনারাও চাইলে এখানে বান্দরবনে ঘুরতে আসলে একটা কলার চারা পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকার মধ্যে পাওয়া যায়। তো আমরা হচ্ছে সবগুলো ঘোরাঘুরির পর এখন কাজী ফার্মের মধ্যে ঢুকে গিয়েছি। ওইখান থেকে কিছু টুকিটাকি নাস্তা নিয়ে খেয়ে নেবো, এরপরে হচ্ছে বাসার উদ্দেশ্যে চলে যাব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।